আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আসলে যাচ্ছি হচ্ছে বর্ডারে, পাটগ্রামে হাট ঘুরে দেখার জন্য, আপনাদেরকেও দেখানোর জন্য। তো আশা করি সকলেই ভালো আছেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আমাদের বাস স্ট্যান্ডে দাঁড়ায় রয়েছি গাড়ির জন্য। আসছি, এটা হইল গিয়ে বর্ডার একটা সাইট, পাটগ্রাম। আসছি আজকে রাত্রেই। মূলত আসার উদ্দেশ্য হলো গরু দেখার জন্য। এদিকে গ্রামেও গরু বিক্রি হয়, হাটে বাজারেও গরু বিক্রি হয়, ভালো জাতের গরু বেচা কিনা হয় আর কি। আমাদের দেশে এখন অনেক ভালো জাতের গরু আছে, কিন্তু তার মধ্যেও এদিকে একটু হয়তো আমাদের দেশের চেয়ে কেন জানি মনে হয় যে এদিকে একটু দাম কম মনে হয়। কিনতে পারলে সব জায়গায় পড়তায়, কিন্তু তারপরে ওই দিকটায় মনে হয় যে কিনে জানি একটু মনে হয় যে সস্তা বা কম দাম। তো যার নিয়ে আইছি আমার বন্ধুর বাড়ি এনে, ওই গরুর ব্যবসা করে, তো ওর উসিলা করে এনে আইছি। তো সকালবেলা হাঁটতে হাঁটতে একটু বাইরে বাইরে ছিলাম। আমগো ওইদিকেও নদী আছে, আমগো নদী আসছে অনেক সুন্দর, কিন্তু দেখতে দেখতে আমগো আর আমগো নদী ভাল লাগে না। তো আসলে আইছি গরু বাছুর কেনার জন্য। গ্রামে থেকেও গরু কেনার চেষ্টা করবো, হাটে থেকেও গরু কেনার চেষ্টা করবো, গরুর দাম জানার চেষ্টা করবো। তো দেখতে থাকেন আমাদের ভিডিও, আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকালবেলা নদীর পাড়টাতে একটু হাইটে গেলাম। এটা হইলো বন্ধুর বাড়ি, আর ওই যে হইলো বন্ধু। এখন আমরা যাবো হইলো গ্রামে গরু দেখবার নিগে। যাইয়া গরু দেখমু, গরু দামাদামি করমু, পড়তে হইলে নিমু, পড়তে হইব না নিমু না। আমার যে বন্ধু আছে ওই আবার গরুর ব্যবসায়ী করে, ওর প্রধান ব্যবসায়ী গরুর। এই যে হইলো খামার, এগুলো কিনে রাখে, বিভিন্ন জায়গার ব্যাপারীর কাছে বিক্রি করে, আবার হাটে তুলেও বিক্রি করে ফেলায় অনেক সময়। এই আর কি।
এই আর কি, এগুলো কিনছে গ্রামে থেকে ঘুরে ঘুরে কিনছে, এর মধ্যে থেকে হাটে তুলে বিক্রি করে ফেলাবো। আবার একটা মন চাইলে 2-4 দিন থাকবো, মানে যেভাবে আর কি সুযোগ বান্দাল ব্যবসা করে না, মানে বান্দাল সবসময় এরাই যে বেচা তা না, গ্রামে থেকে ঘুরে ঘুরে ও কিনতেছে, ও কিনে এটা আবার মনে করেন যে হাটে তুলে বিক্রি করতেছে। যেমন এখন আমি আইছি, আমার এই জন্য উপস্থিত 4টা বাছুর আছে, আমি এন থেকে আমার যদি ভালো লাগে আমি এন থেকে নিব। আবার এই যে এইদিকে আবার দেখেন আর একটা খামার আছে, এই যে এটার মধ্যে আবার এই যে যেমন আমি আইছি, আমি 2-4টা গরু কিনলাম, এখন রাখবো কোনে, আইন আমি জেনে রাখবো, এন থেকে পরে আবার আমি গাড়ি বুকিং দিয়ে আমার এলাকায় নিয়ে যাব। এটা হলো আমার বন্ধু, নাম ময়নাল, তাই না? এই বাড়িতে আইলাম, হয়তো এনেই গরু গরু কে নেই নাই কোনে, ও না বাড়ির ভিতরে গরু আছে।
জায়গা না,
বাইর করে গরু তোলা যাবো না।
দৌড় মারবো ভালো ভালো।
আল্লাহু আকবার। পালের বাছুর।
হ্যাঁ পালে।
যাচ্ছে না, দাঁতে নাই না,
না না কিচ্ছু না।
বাছুর।
গরু তোমার না কাকা? আচ্ছা কাকু
আছে নেন
করে দিন।
80,000 দিন।
গরু তো একটু নাই, গরু ঘোরা আছে তো।
40,000 টাকা গরু দাম যে ওভার চাইতেছে ওভার কম, ভালো করে চাও ভালো করে কম।
কোন কোন তা
গরু পাইকারি
এ ভাইয়া
কোন
ভাই একবার কয়টা যে কয়টা বেশি সারাদিন সার করা লাগবো না।
দেখ দে
আচ্ছা খাও।
আইসো বাইরে।
নাই কিছু
তাহলে গোয়ালে এসে তিন এখন জিনিস দাদা ওই এক গোড়া ওই এক গোড়া
বাড়ির
বেশ কি করবো বেশ
কও দাম কও দে।
আপনি কি দাম আছে আপনার কন না কেন?
কও না, আপনি কও।
পাইখার তো বস্তু দিয়ে দেখাই দাম।
ষাটের নামে করে দিন তাই
ষাটের নিচে
বাজার ভালো না কাকা। কোন ওই যে 55 দিন
কোন?
60,000 টাকা দিন জান কোন 60,000 টাকা
দিব না 60,000।
এই বাসু নেই কইলে চাইছে দাম কত?
60 উপরে কথা বলছে।
কোবার পরে মানে কয়েকদিন আগে বাজার ভালো আছে তো
কি আমার তো জানি না, বা গু বা কেনা
এখন একবার একটু ভাই তুমি নিজে জানো, তোমরা তোমার করে নিলাম সে সময় বাজারে নির্ধারিত আসলে কিন্তু এখন একটু কম।
না, আমার গরু 5,000 আমার লস হলো, আমি দিয়ে
হ্যাঁ তা তো ঠিক আছে, এটা তোমার জিনিস তুমি
দিই। আমার গরু 5,000 লস দেয়, এইটা
এখন হলো কি মনে গরু বেচলি দুই উপায় কিছু মিলে না
আমি জানাম আমার কইছে, আপনাদের কইছি, এখন কি করবেন এখন কি কয় হলে আমার গরু টরু
না।
দিব না 60,000-এ,
না
আমি ওই
সেই কত লিবেসপো?
গোদা বেড়া করতে পারে না কে?
খাবার বেশি
আচ্ছা
একটু দেখাই দেহ সমস্যা না।
না দেখাবো না, দালাল দেখাবো না, কিন্তু ওই তো দালাল দেখাবো না।
আর টিয়া নগদ টিয়া দিন কোনো জ্বালা পারা নাই, তুমি তো জানোই আমার খবর।
তুমি হয়ে আসো ভাই, তুমি
না শুনছি,
দাম 65,000, তুমি ভালো করে দেহ বোঝো, চিন্তা ভাবনা করে দেহ।
যা শোনার ভাই কয়া দিছি, ওটা হয়েছে। আপনার সাথে আমি বিকেলে, ওই তো বিকেলে আমি আলাপ করব, আলাপ করব।
আমি তো বাহি কিনে আর তুমি নিজেও জানো। ঠিক আছে, কাকাই বিলাস সব বাড়িতে
কোনো কথা
না নীরব
হ্যাঁ আমি যাব এখন। তুমি আসো।
কি করছে
না
না না বাড়ি গেলে ভালো নেই।
এই বাস তো আড়া তো তুলে বাইরে।
দুধ ছাড়ছে কাকা,
বুঝছো না, গাছের বিয়ে বড়
বুঝতে পারছি।
বিয়ে যখন
তাহলে নুল দাদার ঘর বাড়ি থেকে এইরকম।
9 মাস আছে।
করস
বগলা সাম
কাম নাই।
হোগলা আছে আমার দাঁতছে বানি
আচ্ছা
বাচ্চা গরু না গো, গরু একবার ভাঙ্গা।
দুই দাঁত হবো।
এই কোনো লাগে লাগে কাম আছে।
গরু যে কোনে ছিল আমার মোবাইলের বগলে, আমার মোবাইলই তো করছে হেরছে পরিষ্কার। এই যে এবার সে মোবাইলই ভালো দেখা যায়।
না না ফোন দাও, নাম্বার দেই, মোবাইল আছে আমার কাছে।
দেখছেন গরু?
হ্যাঁ দেখছিলাম।
হ্যাঁ, বের বের করি।
আপনি খুশি, আপনি বাইরে বাইরে করবেন, ঘরে তুলে থুইবেন।
করেন বাইরে বাইরে করে করেন।
আমার ঘরে তুলে সমস্যা নাই, বাইরে বাইরে সমস্যা নেই।
বাইরে বার করে না, বাইরে না বের করলে ঘরের মধ্যে
যে বেটা বোঝে এ বেটা দোলাবাড়ি বোঝে, টানেও বোঝে। আর যে বোঝে না একদম আপনি সদর মহলে নিয়ে যান, কাম হবে না, তো বোঝেই না। বাইরে নিয়ে নিরিবিলি জায়গায় বাঁধে।
ভালো হয়েছে ভাইরা, ভালো হয়েছে।
ওটা ভেঙে গেলাম।
ভেঙ্গা হলে তো পাল্টানি হবো, কিন্তু এই লোকটা যদি দুঃখ পায় কি হবো? পান বা দাগ আছে। কবে হয়েছিল না
ওটা আরে ছোট থাকতে হয়েছিল।
এটা একবার ছোট্ট থাকতি দুধ খায় যখন তখন হচ্ছে,
ভাইরাস
ওটার সমস্যা নাই।
না কও কত
হ্যাঁ,
গাও মনে হয় যে এটা তাজা এখনো ওই যে।
যা বেশ পাতাই কোয়া
60,000 দিন।
কি বা 60,000,
এক।
1,60,000,
হ্যাঁ,
100 ভেঙে দাম চাও,
হুম,
ভেঙে দাম কত গো?
100 ভেঙে
আচ্ছা, 100 ব্যাংকে কত?
কত দাম চাও?
না, আপনি কোন 100 ব্যাংকে কত?
না আপনি দাম চান না, 100 ভেঙে দাম চান যে ভাই 90 দিও কি 95 দিও কি 2000 কম দিও 1 লাখে
আপনি কোন না কে? আমি দাম চাইছি, আপনি কোন 100 ব্যাংকে কত?
বান্ধে থিয়েছেন যান।
হ্যাঁ, যাই
হারা মনে
আমরা ভাবছি
80 ব্যাংকে। তাহলে ভাই আলাপ করে কোনো লাভ হবে না।
হ্যাঁ
তাহলে না, তাহলে বেশমুই না,
আমাক দিবা না, আমাক দিবা না, আরেকজন
তাহলে দিবই না।
বেশমুই না,
তোমরা যদি 80 ভেঙে কও 1 লাখ লাখ যদি ভাঙবো
আমি যদি না নেই আর একজন তো নিবো।
বেসমু না। তাহলে যদি নিচে ওই একের নিচে আসা নাকি তাহলে
সেই বেড়াই যদি নিয়ে বেচারা আমিও তো বেচাম।
তাহলে বেচা যাবো না।
বেসমুই না গরু।
পুরো 80,000 দিবি যাও।
বললাম তো যে একের নিচে 1 টাকা কম করলে বেসমু না।
ও তোমার মনে করো আশা করে পালছাও এরকম আরে ঠিক আছে।
হ্যাঁ,
না শোনো, এই যে বাজার ড্যাম, বাজার যদি ভালো থাকে তো ওটা কি তাহলে একের নিচে?
বাজার খুবই খারাপ।
বাজার খারাপ
90,000 আজকে বেচারলাম 95,000, কিন্তু এটা করলে ঠিক হবো না।
না, ওটা করলে ঠিক হবে না। আবার এই যে 15 দিন খেলেন না না।
সেই কথা আমি কইতেছি, একটা গরু পাশে 300 400 টাকা খরচা হয়, এই হিসাবে আমি করলাম উপস্থিত করতাম 90,000।
হ্যাঁ, ওটা আমি জানি না। শোনেন, এই যে এই গরুটা, ঘরের এই গরুটা কিন্তু বাড়ির গরু। ওই আপনার নানি হে এর সাত করে বাড়ির থেকে একটা বহন বাছুর দিছিল, এই যে এতেই।